বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি জবস এট কুরেঘরের পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ রেলওয়ের পয়েন্টসম্যান পদের কাট মার্কস কত হতে পারে। আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের বিভিন্ন চাকরির পরীক্ষার যে নিয়োগ পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষার প্রায় পরীক্ষারই কাটমার্ক সম্পর্কে আমি আপনাদের সঙ্গে কথা বলি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান পদে কাটমার্কস কত হতে পারে, অর্থাৎ হচ্ছে আপনারা কত নম্বর পেলে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, এ ধরনের একটা সম্ভাব্য মান আমি দেখাবো। এবং এই যে সম্ভাব্য নম্বরগুলোর কথা বলবো, এগুলো কিন্তু খুবই যাচাই বাছাই করে এবং ফুল প্রশ্ন অ্যানালাইসিস করে এবং বর্তমান প্রেক্ষাপট অ্যানালাইসিস করে এই তথ্যগুলো আমি সচরাচর দিয়ে থাকি আপনাদেরকে। তো প্রথম কথা হচ্ছে এই পয়েন্টসম্যান পদের যে পরীক্ষাটা, যে পদটি, এই পদের আসলে অন্যান্য বারের যে কোশ্চেনগুলো হয় এবং আজকের যে কোশ্চেনটি হয়েছে একটু কিন্তু পার্থক্য রয়েছে। মানে সময়ে উপযোগী একটা কোশ্চেন করেছে এবং এই পদ সাপেক্ষে একটু ডিপ কোশ্চেন করা হয়েছে আজকের এই পরীক্ষায়। মানে এটা আমার থিঙ্কিংয়ে, আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে যে আসলে প্রশ্ন প্রশ্নটি আপনাদের কাছে কেমন লেগেছে সেই বিষয়টি। তো এখানে দেখুন, আমি আসলে যে কাজটা করি, এখানে যে তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করি, এই তথ্যগুলো মূলত প্রশ্নের প্যাটার্ন এবং প্রশ্নের ধরন বা হচ্ছে প্রশ্ন ক্যাটাগরি কেমন, প্রশ্নের মানটা কেমন এবং স্টুডেন্ট সংখ্যা আসলে ডাজ not matter এখানে, বাট এখানে বর্তমান সময় উপযোগী যে কম্পিটিশন তার উপর ডিপেন্ড করে আমি মূলত এই কাট মার্কসের বিষয়গুলো আলোচনা করি। তো আমাদের এখানে আমরা আমাদের যেটা ইয়ে ছিল যে পরীক্ষার যে রিকোয়ারমেন্টটা ছিল বাংলা ইংরেজি, বাংলা ইংরেজি অঙ্ক এবং সাধারণ জ্ঞান, এবং তিনটা পার্টি, বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ এবং অঙ্কে হচ্ছে বিশ, এই হচ্ছে তিন কুড়ি ষাট এবং সাধারণ জ্ঞান হচ্ছে দশ, এই হচ্ছে সত্তর নম্বরের কোশ্চেন হওয়ার কথা। আসলে কিন্তু তাই হয়েছে, মানে কোশ্চেন মানের কোনো পরিবর্তন হয় নাই, মানে কোশ্চেনের যে নম্বর নম্বর প্যাটার্ন বা এসব ঠিক আছে, যে অনুপাতে দেওয়া ছিল আসলে ওইভাবেই করানো হয়েছে। তো বাংলায় যে বিশ নম্বর ছিল, আমার থিঙ্কিং এখানে বাংলাতে একুশটি কোশ্চেন ছিল, বাট এখানে সাধারণ জ্ঞানে একটি কমেছে, বাংলাতে একটি বেড়েছে, এ ধরনের একটা পার্ট। আমরা এখানে দেখার চেষ্টা করব যে বাংলাতে কোন কোন অঙ্ক প্রশ্নগুলো কঠিন ছিল বা হচ্ছে কোন কোন প্রশ্নগুলো পারার মতো ছিল, এই বিষয়গুলো যদি আমরা আলোচনা করি নম্বর ধরে ধরে। দেখুন, বাংলাতে এখানে টোটাল কোশ্চেন ছিল একুশটি, সাত ষোলো, সতেরো বিশ, তেইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, একান্ন চুয়ান্ন, উনষাট তেষট্টি চৌষট্টি, পঁয়ষট্টি সাতষট্টি, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, চুয়াল্লিশ পঞ্চাশ এবং চৌত্রিশ। এই একুশটি কোশ্চেন ছিল। এর মধ্যে যে কোশ্চেনগুলো ছিল সবগুলো মোটামুটি পারার মতোই ছিল, বাট এখানে একান্ন নম্বর যে কোশ্চেনটি, একান্ন নম্বর কোশ্চেনটি আমি এখানে না পারার মধ্যে ধরেছি। আপনারা যারা অনেক ভালো স্টুডেন্ট আছেন, বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং হচ্ছে রিটার্ন পরীক্ষায়, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন বা ভাইভা দিচ্ছেন বা বিসিএস বা অন্যান্য চাকরি পরীক্ষাগুলোতে ভাইভা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে হয়তোবা এই কোশ্চেনগুলো তারা পারবেন। আমি সামগ্রিক একটা ক্যালকুলেশন করার চেষ্টা করেছি এখানে যে একান্ন নম্বর কোশ্চেনটা যদি আপনারা নাও পারেন তারপর আপনাদের রেজাল্ট আসার সম্ভাবনা আছে। আর একটা কথা বলে রাখি যে আপনাকে এই পরীক্ষার কিন্তু প্রশ্নের সকল প্রশ্নের উত্তর পেতে হবে না, আপনাকে সহজ প্রশ্ন ভুল করা যাবে না, এই বিষয়টি আমরা আগেই বলেছি আমার এই চ্যানেলের পক্ষ থেকে। তো এখানেও তাই যে একান্ন নম্বর কোশ্চেনটি ভুল করলে কোনো প্রবলেম নাই, এখানে আমার থিঙ্কিংয়ে অনেকে একান্ন নম্বর কোশ্চেন ওভারকাম করবেন। এবং সিক্সটি ফাইভ নম্বর কোশ্চেন সাহিত্য সম্পর্কিত একটা কোশ্চেন। আমাদের এই যে পয়েন্টসম্যান পদের যে পরীক্ষাটি, এই পরীক্ষাটিতে কিন্তু আসলে সাহিত্য পাঠ থেকে খুব বেশি কোশ্চেন আসার কথা না, আসলে কিন্তু এখানেও তাই হয়েছে, বাট এখানে সাহিত্য থেকে যে কোশ্চেনটি দেওয়া হয়েছে এটা পারার মতো ছিল, বাট যেহেতু নজরুল, রবীন্দ্রনাথ বা বঙ্কিমচন্দ্র বা কমন যে সাহিত্যগুলো এখান থেকে যেহেতু আসেনি, সুতরাং আমরা এটাকে আমি এটাকে বাদ দিয়ে দিচ্ছি। সুতরাং এই পঁয়ষট্টি নম্বর অঙ্কটা এটাকে ভুল করলে কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে আপনার এখানে এই বাংলাতে টোটাল এই দুইটি কোশ্চেন, সাহিত্য থেকে একটা, ব্যাকরণ থেকে একটা, এই দুইটি কোশ্চেন আমি এখানে বাদ দিচ্ছি। তার মানে এখানে এই একুশটি থেকে উনিশটি কোশ্চেন পারার মতো ছিল এখান থেকে। এরপরে আসি যদি ইংরেজি পার্টে, ইংরেজি পার্টে এখানে দেখুন টোটাল বিশটি কোশ্চেন ছিল। এই বিশটি কোশ্চেনের মধ্যে কোশ্চেন নম্বরগুলো হচ্ছে এক চার নয়, এগারো বারো, তেরো পনেরো, বাইশ পঁচিশ, উনত্রিশ তিরিশ, বাহান্ন তেপ্পান্ন, সাতান্ন আটান্ন, আটষট্টি, সত্তর পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশ। এই বিশটি কোশ্চেনের মধ্যে ইংরেজি পার্টে সবচেয়ে বেশি কোশ্চেন আমার থিঙ্কিং এখানে এখানে হার্ড ছিল। যেমন ধরুন এখানে বারো নম্বর যে কোশ্চেনটা, এখানে কিন্তু আমাদের এই পয়েন্টসম্যান পদের ক্ষেত্রে সিনোনিম অ্যান্টোনিম কিন্তু আমরা আসলে খুব বেশি বা যে গ্রেড অনুপাতে এটা চাকরি, আসলে এই অনুপাতে কিন্তু আমরা আসলে সিনোনিম অ্যান্টোনিমের কোশ্চেনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এখানে দেখুন বারো নম্বর কোশ্চেন, এটা সিনোনিম কোশ্চেন একটা ছিল, তো আমি এটাকে বাদ দিচ্ছি। এরপরে আপনার হলো পঁচিশ নম্বর যে কোশ্চেনটা, পার্টস অফ স্পিচের একটা কোশ্চেন ছিল। পার্টস অফ স্পিচ কিন্তু আমাদের রেগুলার পড়তে হয়, বাট এই কোশ্চেনটা একটু ডিফারেন্ট, সে কারণে আমি এটা বাদ দিচ্ছি পঁচিশ নম্বরটা। এবং উনত্রিশ নম্বর কোশ্চেন এবং সাতান্ন নম্বর কোশ্চেন, এই দুটি কোশ্চেনই কিন্তু আমি বাদ দিচ্ছি। এটা ফিল ইন the blank থাকা সত্ত্বেও এখানে কিছু কাজ ছিল, এই কারণে আমি এটা বাদ দিচ্ছি। যারা ভালো স্টুডেন্ট আছেন তারা হয়তো বা পারবেন, যেমন সিনোনিম অ্যান্টোনিমটা এত বেশি কমপ্লেক্স ছিল না, তারপর আমি এটাকে বাদ দিচ্ছি। এরপরে ধরুন বাহান্ন নম্বর কোশ্চেন, এক কথায় প্রকাশ করুন, এটা আমি বাদ দিচ্ছি। এবং সাতচল্লিশ নম্বর কোশ্চেনটা আমি বাদ দিচ্ছি। অর্থাৎ টোটাল আমি এখানে সাতটা কোশ্চেন আপনার যদি ভুল হয় তারপরে কোনো প্রবলেম হবে না, মানে আউট অফ ডেঞ্জার পয়েন্টে আপনি থাকবেন। এখানে যে কোনো সাতটা হতে পারে আপনার। আপনি যদি ইংরেজি ভালো করেন, বাংলা পার্ট বাকি পার্টগুলো যদি ভালো করতে পারেন তাহলে কোনো প্রবলেম নেই। ইংরেজি পার্ট ভালো করলেন বাট অঙ্ক পার্টে আপনি খারাপ করছেন, তাতে কোনো প্রবলেম নেই। এভাবে আমরা এখানে যদি সাতটা বাদ দিই তাহলে এখানে টোটাল বিশ থেকে সাত গেলে আপনার তেরোটা থাকে। অর্থাৎ তেরোটা যদি আপনি এখানে কাট করতে পারেন খুব ভালোভাবে, তাহলে কিন্তু মোটামুটি আপনার আশা করা যায় যে রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে, মানে ইংরেজি পার্টের ক্ষেত্রে শুধু ইন্ডিভিজুয়ালি। এরপরে আমি অঙ্কে যদি আসি, অঙ্কের মধ্যে এখানে দেখুন যে কোশ্চেনগুলো ছিল টোটাল বিশটি কোশ্চেন এখানে ছিল। আমি কিন্তু আমার এই চ্যানেলের পক্ষ থেকে বারবার বলেছি যে আসলে যখন আমরা আসলে বেসিক লেকচারগুলো দেই বা বিভিন্ন সালের কোশ্চেন সলিউশন আমি দিয়েছিলাম, তখন বলেছিলাম যে এই পদটাতে পয়েন্টসম্যানে পরীক্ষা দেওয়া খুবই ডিফিকাল্ট। কারণ আপনি দেখেন এখানে টোটাল চারটা পদ ছিল আজকের পরীক্ষায়। এই চারটা পদের তিনটা পদের মধ্যে একটা ফিল্ড কানুনগো, লোকোমাস্টার গ্রেড টু, আর একটা হচ্ছে আপনাদের হচ্ছে আমিন। এই চারটি তিনটি পদের ক্ষেত্রে কিন্তু নব্বই মিনিট করে টাইম, বাট এই পয়েন্টসম্যান পদে আপনার এখানে প্রশ্ন হচ্ছে আপনার সত্তরটি, বাট টাইম হচ্ছে ষাট মিনিট। এবং সবচেয়ে বড় কথা এখানে বিশটি অঙ্ক থাকে। বিশটি অঙ্ক সলিউশন করতে কিন্তু অনেক টাইমের দরকার। সুতরাং এখানে টাইমের মধ্যে এই কোশ্চেনগুলো অ্যান্সার করা খুবই ডিফিকাল্ট ছিল আমার থিঙ্কিংয়ে আর কি এটা। তো আমরা অঙ্কের যে কোশ্চেনগুলো ছিল তিন পাঁচ আট দশ চোদ্দো আঠারো সাতাশ তিরিশ ছাপ্পান্ন ষাট একষট্টি বাষট্টি ছেষট্টি উনসত্তর আটত্রিশ উনচল্লিশ চল্লিশ তেতাল্লিশ উনপঞ্চাশ এবং তেত্রিশ, এই টোটাল বিশটি অঙ্ক ছিল। এইখানে তিন নাম্বার যে কোশ্চেনটা, প্রথম যে কোশ্চেনটা, এই কোশ্চেনটি একটা রুট ওভারের ম্যাথ ছিল লগের ভিত্তির সঙ্গে রিলেটেড আর কি। তো আমি এটাকে বাদ দিচ্ছি। আমরা এখানে লগ থেকে অনেক অঙ্ক ক্যালকুলেশন করেছি, এগুলো ভালো করে করলে আসলে এই অঙ্কটা পারা যায়, যার পরেও তারপরেও আমি এটাকে বাদ দিচ্ছি। তিন নাম্বার যে কোশ্চেনটা, পাঁচ আট দশ চোদ্দো আঠারো সাতাশ, মাথা ঠান্ডা রাখলে আসলে এই কোশ্চেনগুলো ইজিলি করা যায়। আর এগুলো সবগুলো সালের কোশ্চেন। এবং তিরিশ নম্বর যে কোশ্চেনটা, একটা জ্যামিতি পার্টের একটা কোশ্চেন ছিল, এখানে সর্বসমতার কিছু সরি এটা যাই হোক একটা ম্যাথস একটা প্রশ্ন ছিল, এই ম্যাথসটি আসলে আমি এটাকে বাদ দিচ্ছি আর কি, তিরিশ নম্বর ম্যাথটা। এবং ছাপ্পান্ন নম্বর এবং ষাট নম্বর কোশ্চেনটিতে আসুন। ষাট নম্বর কোশ্চেনটিতে দেখুন, এটা হচ্ছে একটা ঘড়ির অঙ্ক, আর এই পদগুলোতে কিন্তু সচরাচর ঘড়ির অঙ্ক কিন্তু আসে না। তার মানে আপনাকে বুঝতে হবে, আপনারা যারা পরবর্তীতে রেলওয়ের পরীক্ষা দেবেন তাহলে আপনাদেরকে কিন্তু এই যে ধরুন সিনোনিম অ্যান্টোনিম বা সাহিত্য বা হচ্ছে এই যে ঘড়ির অঙ্ক, ঘড়ির অঙ্ক কিন্তু বিসিএস ক্যাটাগরি পরীক্ষাগুলোতে আসে সচরাচর, এই ধরনের পরীক্ষাগুলোতে কিন্তু আসে না এবং আমরা এখানে সাজেস্টও করি না এই পরীক্ষাগুলোতে। এরপরে দেখুন একষট্টি নম্বর, তারপরে কিন্তু এই কোশ্চেনটা সহজ ছিল, এই ষাট নম্বর যে কোশ্চেনটা একটু সহজ ছিল, আমি এটাকে ধরে ধরে রাখছি, মানে এটা সবারই হয়েছে এই ধরনের একটা অংশ। এবার একষট্টি, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর এই সব ঠিক আছে। এবং আটত্রিশ নম্বর অঙ্কটা দেখুন, এই অঙ্কটা কিন্তু আমাদের হচ্ছে নবম দশম শ্রেণীর একটা অঙ্ক ছিল এবং একটা বড় মাপের একটা অঙ্ক, এটা কিন্তু ইজিলি শর্টকাট করা যায় না। সুতরাং এই অঙ্কটা যদি আপনি খুব ভালোভাবে করতে চান অ্যাটলিস্ট আপনার দুই থেকে তিন মিনিট টাইম যাবে। এই কারণে আমি এই অঙ্কটাকে এখানে বাদ দিচ্ছি, কারণ আপনারা যারা চালাক রয়েছেন এই পরীক্ষা দিতে দিতে যাদের অভিজ্ঞতা খুব বেশি, আপনারা কিন্তু জানেন যে একটা অঙ্কের পিছনে বেশি টাইম নষ্ট করা পসিবল নয়, কারণ এখানে সত্তরটি কোশ্চেন রয়েছে। সুতরাং আমি আটত্রিশ নম্বর কোশ্চেনটা এই থিঙ্কিংয়ে বাদ দিচ্ছি, বাট আটত্রিশ নম্বর কোশ্চেনটা কিন্তু সহজ ছিল এবং প্রায় পরীক্ষাতে এটা আসে এবং রিটার্ন কোশ্চেনগুলোতে পরীক্ষাগুলোতে আসে। এরপরে একদম তেত্রিশ নম্বর কোশ্চেনে আসি। এই তেত্রিশ নম্বর কোশ্চেনে ম্যাথমেটিক্সের একটা সর্বসমতার একটা অঙ্ক ছিল। সর্বসমতার অঙ্ক আসলে জ্যামিতি পার্টের একটা মানে একটা থিঙ্কিং ছিল আর কি, তো আমি এটাকে বাদ দিয়ে দিচ্ছি এই থিঙ্কিংটাকে। এটা অনেক সহজ প্রশ্ন ছিল, তারপর আমি এটাকে বাদ দিয়ে দিচ্ছি। অর্থাৎ ম্যাথ থেকে আমি বাদ দিচ্ছি তিনটি অঙ্ক, তিনটি অঙ্ক বাদ দিলে অর্থাৎ এখানে সতেরোটা অঙ্ক কারেক্ট করার মতো পসিবিলিটি ছিল। আর আপনারা যারা ভালো আছেন তারা কিন্তু এই যে আটত্রিশও পাবেন, তেত্রিশও পারবেন, ঘড়ির অঙ্কটাও পারবেন। হ্যাঁ, আর জাস্ট হচ্ছে তিন নাম্বারটা বাদ দিচ্ছি তাদের ক্ষেত্রে। তার মানে এখানে আমার হচ্ছে টোটাল মার্কস হচ্ছে সতেরো নম্বর, সতেরো নম্বর পর্যন্ত কারেক্ট করা এখানে পসিবল। সরি, চার চার নম্বর এখানে বাদ দিতে হচ্ছে, তার মানে এখানে ষোলো নম্বর পর্যন্ত কারেক্ট করা পসিবল ছিল ম্যাথমেটিক্সে। এরপরে আসি আমরা সাধারণ জ্ঞানের যে পার্টটা, সাধারণ জ্ঞানের পার্টটাতে এখানে আমি যে কোশ্চেনগুলো এসেছিল সাধারণ জ্ঞান থেকে যদি সেগুলো একটু বলি, দুই ছয় উনিশ একুশ চব্বিশ পঞ্চান্ন একচল্লিশ বিয়াল্লিশ আর আটচল্লিশ, এখানে সবগুলি কোশ্চেনই এই পদ উপযোগী ছিল। বাট এখানে দুই নম্বর আর একুশ নম্বর কোশ্চেন যেটা ছিল, এটা আসলে এগুলো সালের কোশ্চেন ছিল, বাট এই যে আরটিসি এর পূর্ণরূপ এটা আমি বাদ দিচ্ছি। এবং জিপি চ্যাট যেটা আছে এর প্রতিষ্ঠাতার কথা বলা হচ্ছে, স্যাম অলটম্যান এর কথা, এর এই কোশ্চেনটা আমি বাদ দিচ্ছি, অর্থাৎ টোটাল এখানে আপনার হচ্ছে দুইটা আমি বাদ দিচ্ছি, তার মানে নয়টার মধ্যে দুটা বাদ দিলে আপনি এখানে থাকে হচ্ছে সাতটি প্রশ্ন আপনি এখানে কারেক্ট করতে পারেন ইজিলি। আর যারা খুব ভালো আছেন তারা হয়তো বা এর চেয়ে বেশি নম্বর ক্যারি করবেন। আমি এখানে সামগ্রিক যে বিষয়টা আলোচনা করেছি, আমার টোটাল মার্কস এখানে দাঁড়াচ্ছে, অর্থাৎ পয়েন্টসম্যান পদে আপনারা যদি আর ভাইভার প্রিপারেশন নেবেন, আপনারা যারা হচ্ছে এখানে যদি মার্কসটা আমি ক্যালকুলেশন করি দুই সাত তিন এবং দুই সাত চার এবং দুই যদি আমি বাদ দিই তাহলে এখানে থাকে হচ্ছে পনেরো, যদি আমি পনেরো বাদ দিই তাহলে হচ্ছে পঞ্চান্ন নম্বর, অর্থাৎ সত্তরের ভিতরে এই কাট মার্কসটা পঞ্চান্ন যাদের আছে আপনাদের, তারা এই পরীক্ষার ভাইভাতে অংশগ্রহণ করতে পারেন। এটা আমার থিঙ্কিংয়ে এক একান্তই আমার ব্যক্তিগত মত। এখানে দেখুন এই নম্বরটা কম বেশি, খুব বেশি কম বেশি হবে না, এক নম্বর দু ধরনের, দু নম্বর এ ধরনের হতে পারে মেবি, কারণ আমরা পূর্বের আমার এই চ্যানেলে পূর্বের যে এই কাট মার্কসের যে আলোচনাগুলো রয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে ওই কাট মার্কসে আমি আসলে যা বলেছি আসলে ওর মধ্যেই ছিল। তো এইখানে আমাদের তো যদি পঞ্চান্ন নম্বর আপনারা কেউ কারেক্ট করে থাকেন, আপনারা নিশ্চিত থাকেন যে আপনাকে ভাইভায় আপনি ডাক পাবেন। আর একটা বিষয় হচ্ছে এই পয়েন্টসম্যান পদের পরীক্ষার যে আসলে প্রশ্নটি হয়েছে এই প্রশ্নটা কিন্তু অন্য অন্য বারের চেয়ে একটু ডিফারেন্ট এবং একটু কমপ্লেক্স আমার কাছে মনে হচ্ছে আর কি এটা। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। এর পরবর্তী ভিডিওগুলোতে লোকোমোটিভ মাস্টার গ্রেড টু, আমিন এবং অন্য অন্য পদের ফিল্ড কানুনগো পদের কাটমার্ক সম্পর্কে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ।